আমরা আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য অসহস্র সালাত এবং দরুদ পেশ করি। সংক্ষিপ্ত আকারে বলি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মুসল্লিন ইকরাম, আপনি আমার বিষয়বস্তু সম্পর্কে জ্ঞাত হয়েছেন, সালাতের গুরুত্ব। সালাতের গুরুত্ব অপরিসীম, বলে করে শেষ করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে যেরকম সালাতের গুরুত্ব আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বিভিন্নভাবে সালাতের কথা তুলে ধরেছেন এবং এত বেশি কথা বলা হয়েছে সালাতের ব্যাপারে যে অন্যান্য ইবাদতের গুলোতে এত বলা হয়নি। আকিমুস সালাহ, আকিমুস সালাহ, পাড়ায় পাড়ায় আপনি সূরাতে পাবেন, প্রত্যেক সূরাতেই আকিমুস সালাহ রয়েছে। তাহলে কত গুরুত্ব যে আল্লাহ রাব্বুল আলামিন এটা এত পছন্দ, তার কাছে এত গুরুত্ব যে তিনি এটাকে আয়ত্ত করার জন্য, কায়েম করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য প্রত্যেক বান্দাবান্দির জন্য যেটা ওয়াজিব করে দিয়েছেন। এবং এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে এই বিষয়টা তিনি তুলে ধরেন নাই। অন্যান্য আহকাম, হুকুম, আহকাম, বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশের নিচে জমিনেই করেছেন, কিন্তু সালাত এত গুরুত্বপূর্ণ এজন্য যে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি মেরাজের রাত্রিতে আরশে আজিমে নিয়ে গিয়ে হাদিয়া হিসাবে, তোহফা হিসাবে, বান্দা বান্দির জন্য এটা একটা গুরুত্বপূর্ণ ইবাদত হিসাবে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন। কিয়ামত পর্যন্ত আপনার উম্মতের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ ইবাদত দিয়ে দিলাম, এটা আমি আকাশ থেকে আপনাকে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে কত গুরুত্বপূর্ণ ইবাদত, এত গুরুত্বপূর্ণ যে আজকে আমরা যে প্রথম হাদিসটা পেশ করলাম আপনাদের সামনে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? মান গাদা আও রাহা, যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় ইলাল মসজিদে, মসজিদে যায়। তো মসজিদে কি আমরা এমনি অযথাই চলে আসি নাকি? আমরা মসজিদে চলে আসি এই জন্য যে আল্লাহর ইবাদত করব, সালাত আদায় করব। তো যে ব্যক্তি সকাল সন্ধ্যায় সালাত আদায় করার জন্য মসজিদে চলে আসেন, গাদা আর রাহা, তো আপনি আমি যতবার মসজিদে আসব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? আদাল্লাহু লাহু নুজুলাহু মিনাল জান্নাতি, ওই ব্যক্তির জন্য আকাশ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহমানদারির ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। তো আকাশ থেকে যদি মেহমানদারির ব্যবস্থা করেন, তাহলে কি আপনার আমার দুনিয়ার মতো মেহমানদারি হবে নাকি?
আল্লাহ রাব্বুল আলামিন যেরকম, তার মেহমানদের ব্যবস্থাও সেরকম হবে, কমতি হবে না কোনো দিক দিয়া। তাহলে কত গুরুত্ব যে সলাতের জন্য আসছেন, সলাতের জন্য আমি মসজিদে আসছি, এজন্য আল্লাহর পক্ষ থেকে মেহমানদারির ব্যবস্থা হবে জান্নাত থেকে। এটা কি শুধু সকালে আর সন্ধ্যা? না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লামা গাদা আও রাহা, যতবার আপনি আসবেন ততবারই মেহমানদারি করা হবে। এত গুরুত্বপূর্ণ একটি সালাত। ইমানের পরেই আপনার সালাতের গুরুত্ব, আর ইমানের পরে যে সালাতের গুরুত্ব কত, এভাবে আমরা অনেক হাদিস শুনেছি, জেনেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি ওযু করলো, ফাহসানাল ওযুয়া, খুব সুন্দর করে, সুম্মা আতাল মসজিদ, অতঃপর সে মসজিদে চলে আসলো, ফাসাল্লা রাকাতাইন, অন্তত দুই রাকাত সালাত আদায় করলো। যে মসজিদে আসলো, দুই রাকাত সালাত আদায় করলো, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন দামবিহি, তার অতীতের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দেওয়া হবে। এ তো একটা বিষয়, আরও যে কত গুরুত্বপূর্ণ বিষয়, যে ব্যক্তি আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য যে ব্যক্তি মসজিদে আসলো, তিনি বাবা জায়রুল্লাহ, আল্লাহর জিয়ারতে আসলো। আমি আপনি আসছি মসজিদে কার সাথে সাক্ষাৎ করার জন্য? আমরা হচ্ছি জায়ের, আমি জিয়ারত করছি, আর আল্লাহ হচ্ছেন মাজুর, তার জন্য আমরা আসছি, তার সাথে সাক্ষাৎ করার জন্য। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি মসজিদে আসলো, এই ব্যক্তি হয়ে গেল জাইরুল্লাহ, আল্লাহকে জিয়ারত করার জন্য। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন মাজুর, আর মাজুর যিনি, যার সাথে সাক্ষাৎ করার জন্য আমরা আসছি, তিনি আমাদের জন্য কি করবেন? মেহমানদারি করবেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য আসলো, ওয়া হাক্কুন আলাল মাজুর আন ইউকরিমা জাইর, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ওয়াজিব হয়ে গেল এটা। আমি মসজিদে আসলাম, আল্লাহর সাথে সাক্ষাৎ করলাম, সাক্ষাৎ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের দায়িত্ব, তার উপর দায়িত্ব চলে আসলো, তার হক হয়ে গেল। তিনি এখন আমাদের জন্য কি করবেন? তিনি আমাদের জন্য মাজুর হয়ে গেলেন। আইয়ুকরিমা, তিনি আমাদেরকে সম্মান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ হয়ে বান্দাকে সম্মান করতেছেন। আইয়ুকরিমা, তিনি আমাদেরকে সম্মান করবেন, ইজ্জত দিবেন। তিনি হচ্ছেন জাই, আমরা জায়ের। তো জিয়ারত করতে আসলাম, মসজিদে আসলাম, আমাদেরকে সম্মান করবেন। কি দিয়ে সম্মান করবেন? তিনি যেরকম মহান, তিনি আমাদেরকে ওই রকমভাবেই সম্মান করবেন। ছোট্টখাট্ট বিষয় না কিন্তু। কার জন্য আসছি? কার ইবাদত করার জন্য আসছি?
কাকে খুশি করার জন্য আসছি? তাকে খুশি করার জন্য। সারা পৃথিবীর মধ্যে কোনো ব্যক্তি বিশেষকে আমরা মুহাব্বত ভালোবেসে ব্যক্তি বিশেষকে আমরা ওরকমভাবে সমাদর করার জন্য, তোয়াজো করার জন্য, খুশি করার জন্য, সন্তুষ্টি করার জন্য কিন্তু আমরা আসিনি। মহান আল্লাহ রাব্বুল আলামিনকে সুখী করার জন্য আসছি, সেজন্য তিনি আমাদের মেহমানদারি করবেন। অতএব মসজিদে আসাটা, সালাতের জন্য আসাটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, ইমানের পরে এটা। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফারকুল বাইন তারা বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরে তারকুস সালাহ। মুমিন বান্দা আর কাফেরের মধ্যে পার্থক্যই হলো সালাত। তাহলে আপনার আমার ঈমান নিয়ে টানাটানি হচ্ছে এখানে। আপনি মুসলিম, মুমিন, ইমানদার না কাফের? যে ব্যক্তি সালাত ছেড়ে দিল ওই ব্যক্তি কাফেরের দরজায় চলে গেল। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে সালাত ছেড়ে দিল কাফের হয়ে গেল, আর কাফেরের স্থান জাহান্নাম। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কত ভালোবাসেন, তিনি চান না যে আমরা জাহান্নামে যাই, তিনি চান না আমরা জাহান্নামে মরি গিয়া। তিনি আমাদের জন্য একদল ফেরেশতা নিযুক্ত রাখছেন, আমাদেরকে কি করেন? আহ্বান করেন। ইন্না লিল্লাহিল মালাক, অনেকগুলি ফেরেশতা রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। ওই ফেরেশতাগুলো কি করেন আপনার আমার জন্য? যখন সালাতের ওয়াক্ত হয়ে যায়, প্রত্যেক সালাতের ওয়াক্ত যখন হয়ে যায়, ওই ফেরেশতাগুলি প্রত্যেকটা দোকানে দোকানে চলে যায়, বাড়িতে বাড়িতে চলে যায়, দোকানে, অফিসে, আদালতে, একেবারে যে যেখানে যে অবস্থায় আছে ওই অবস্থায় ওই ফেরেশতারা চলে যায়। যাওয়ার পরে তারা কি বলে? তারা বলে, ইয়া ইবনা আদম, হে আদম সন্তানেরা, তোমরা কি করছো? কৌমু ইলা নিরানিকুম, তোমরা এমন একটা জায়গা দাঁড়িয়েছো, আওকাত্তুমুহা আল্লাতী আওকাত্তুমুহা আলা আনফুসিকুম, তোমরা তোমাদের নিজেদের নাফসের জন্য আগুন ধরিয়ে দাঁড়িয়ে আছো। একেবারে আগুন, প্রজ্বলিত আগুনের সামনে তোমরা দাঁড়িয়েছো, তোমরা নিজেরাই ওই আগুনের মধ্যে নিক্ষিপ্ত হবে, তোমরা নিজেরাই আগুন বানিয়েছো, আগুন জ্বালিয়ে তোমরা আগুনের কিনারে দাঁড়িয়ে আছো। এইটা ফেরেশতারা বলতে থাকে, হে বানি আদম, ইয়া ইবনা আদম, আদম সন্তানেরা, তোমরা এমন একটা প্রজ্বলিত আগুনের কিনারায় দাঁড়িয়ে আছো যে আগুন তোমরাই ধরিয়েছ।
তোমরাই জ্বালিয়েছ, এই আগুনে তোমরা নিক্ষিপ্ত হবে, নিজের জান সবচেয়ে হবে, তোমরা সেখানে প্রজ্বলিত হবে, ধৌ ধৌ করে জ্বলবে। তোমরা নিজেরাই আগুন তৈরি করেছো, নিজেরাই প্রজ্বলিত আগুনের মধ্যে নিক্ষিপ্ত হবে, জ্বলবে। অতএব প্রত্যেক সালাতের আগে যে যেখানে আছে ওইখানে কিন্তু কানে কানে বলতে থাকেন, কিন্তু আমি তো জানি না, আমি বুঝি না, আমি এ বিষয়ে আমার কোনো জ্ঞানই নাই যে ফেরেশতারা আবার নামাজের সময় এসে আবার আমাকে এগুলো বলে নাকি, আমরা তো বুঝতেই পারি না এটা। অথচ আল্লাহ নবী বলছেন এইভাবে ফেরেশতারা প্রত্যেকের কাছেই চলে যায়, পাঁচ ওয়াক্তই আপনার কাছে চলে আসছে এই সংবাদটাই দেওয়ার জন্য যে এই যে আগুন জ্বালিয়েছ, এই আগুন তো নিভাতে হবে, ফায়ার সার্ভিস আনতে হবে, কবর দিতে হবে, ফোন করতে হবে, হ্যাঁ এইভাবে তোমার ফোন দিয়ে আগুন পানি দিয়ে সব কিছু দিয়ে নিভাতে হবে। তো এই যে আগুন জ্বালিয়েছো তুমি, এই আগুন কি দিয়ে নিভাবে? এই আগুন তো নিভানোর মতো দুনিয়াতে কোনো ফায়ার সার্ভিস নাই। সেই আগুন কি করতে হবে? ফাআতফিউহা, অতএব এই আগুন তুমি নিভাও বিসসালাত, সালাতের মাধ্যমে। সালাতের মাধ্যমে তুমি তোমার আগুনকে নিভিয়ে ফেলো। যে আগুন তুমি জ্বালিয়েছ, তুমি ওখানে প্রজ্বলিত আগুনের মধ্যে নিক্ষিপ্ত হওয়ার জন্য এই ব্যবস্থা করছো, এই জন্য ফেরেশতারা ডাকতে থাকে। তাহলে বোঝা গেল কি যে পাঁচ ওয়াক্ত গুরুত্ব কত সালাতের, যে পাঁচ ওয়াক্তই ফেরেশতারা আমার কাছে চলে আসে এটাকে সতর্ক করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিস আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা বলতে শুনেছি। তিনি এক বৈঠকে বলতেছেন। এটা আমরা হাদিসটা অনেকেই শুনেছি, অনেকবারই এই হাদিস নিয়ে আলোচনা হয়, কিন্তু হাদিসের মর্মটা কিন্তু আমরা বুঝতে পারি না, হাদিস থেকে আমাদের শিক্ষা লাভ করি না, হাদিস থেকে আমরা কিন্তু কোনো ফায়দা নিতেছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বললেন, সাহাবীদেরকে বললেন মানে আমাদেরকে বললেন, আমাদেরকে বলা মানে কিয়ামত পর্যন্ত যারা আসবে সবার কাছে এই দাওয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন যে একটা আয়াতে বলছেন যে কুনতুম খায়রা উম্মাহ, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি। এই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নবীর উপর নাজিল করলেন, আল্লাহর নবী বলে দিলেন সাহাবীদেরকে। তাহলে ওই আয়াতকে শুধু সাহাবীদের জন্যই না, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি। সাহাবীরা ছিলেন তখন আল্লাহ নবীর, তখন তারা সর্বশ্রেষ্ঠ জাতি। সাহাবীরা চলে গেলেন, তারপরে আসলেন তাবিরা।
তাবিদেরকে ওই কথাই বলা হলো, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি। তাবে তাবি আসলেন, ওদেরকে ওই আয়াত বলল কুনতুম খায়রা উম্মাহ। বর্তমানে আমরা আছি, আমাদেরকেও বলতেছে কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি। কিয়ামত পর্যন্ত আগত যারা মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত, নরনারী আসবেন, প্রত্যেকের জন্যই এই আয়াত কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি। কাজ কি আমাদের? তা'মুরুনা বিল মারুফ। এক নম্বর তোমাদের শর্ত হলো তোমরা কি করবে? সৎ কাজের আদেশ দিবে, ন্যায়ের আদেশ দিবে, ভালো আদেশ দিবে, সৎ কাজের আদেশ দিবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে বিরত রাখার জন্য আহ্বান করবে। যেরকম আহ্বান করেছিলেন লোকমান, তার সন্তানকেও বলেছিলেন, জাতিকেও বলেছিলেন যে সন্তান, তোমার কাজ হবে এটাই, যখন তুমি দাওয়াত দিবে সৎ কাজের, অসৎ কাজকে নিষেধ করবে, তখন তোমার উপরে মুসিবত চেপে আসবে, ওই সময় তুমি ধৈর্য ধারণ করবে। অতএব আমাদেরকেও বুঝতে হবে যে আল্লাহ নবী বললেন কি আরো আইতুম, তোমরা কি বলো এ বিষয়? কি বিষয়? যাও আন্না নাহারান বিবাবি আহাদিকুম, যদি তোমাদের কারো ঘরের সামনে দরজা, ঘর বা গেট বা বাড়ির পাশেই যদি কি থাকে, একটা নহর থাকে, নদী থাকে, ইয়াগতাসিলু ফিহি কুল্লা ইয়াউমিন খামসান, যদি তুমি ওই নদীতে, ওই সাগরে, ওই পুকুরে, যেমন বংশাল পুকুর, বংশাল পুকুরের আশেপাশে যারা, তাদের জন্যই কিন্তু বিশেষ করে এই কথাটা আসছে যে তোমার বাড়ির পাশেই পুকুর আছে, বংশাল পুকুরটা আছে, তার আশেপাশে যারা আছে তাদেরকে ইন্ডিকেট করছে এই হাদিস। যারা এরকম ভালো ভালো জায়গা যেগুলোতে গোসল করার মতো প্রযোজ্য, ভালো উজু করার মতো প্রযোজ্য নহর, নদী, খাল, বিল, পোকা, পুকুর, ডোবা, এদের আশেপাশের কথাটাই আল্লাহ নবী উদাহরণ দিলেন যে তোমার বাড়ির পাশেই একটা নহর আছে, একটা নদী আছে, পাঁচবার তুমি ওই নদীতে গোসল করো। হাল তারা মিন দানারিহি, যে তুমি কি বলতে পারবে যে এই পাঁচ ওয়াক্ত গোসল করলে, পাঁচবার গোসল করলে তোমার শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে? থাকবে না। ঠিক এরকমই আপনি আমি যদি পাঁচ ওয়াক্ত সালাত ঠিক মতো আদায় করি, তাহলে আমার শরীরেও গুনাহ থাকতে পারে না। সুবহানাল্লাহ।
পাঁচবার গোসল করলে ময়লা থাকবে না, যেরকম পাঁচবার সালাত আদায় করলেও থাকবে না। এরকম শীতকাল, এই আসতেছে শীতকাল, শীতকালে তো মনে করেন গাছ কুছ একেবারে শুকায় যায়, পাতা পোতা সব পড়ে ঝরে যায় না, আস্তে আস্তে ঝরে। তো ঠিক এরকম একটা গাছের সামনে এসে আল্লাহ নবী মুয়াজকে বলতেছেন, মুয়াজ, এই যে গাছটা আছে দেখছো না, এই গাছের মধ্যে যে পাতাগুলি কিভাবে পড়ছে, যে এই গাছটাতে যদি আমি ঝাঁকি দেই, ঝাঁকি দিলে পরে পাতাগুলি কেমন রকম পড়বে? বলছে খুব অনেক পাতা পড়ে যাবে, ঝরঝর করে পড়ে যাবে, পাতা শুকায় গেছে। তো ঠিক এইরকমই যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত ঠিক মতো আদায় করে, তাহলে তার গুণাগুলি এইভাবে ঝরতে থাকে। তাহলে কত গুরুত্ব রয়েছে এই সালাতের, যে আমরা সালাত আদায় করলে আমরা জাহান্নাম থেকে বুঝতে পারছি, সালাত আদায় করলে আমরা গুনাহ থেকে বাঁচতে পারতেছি। সালাত আদায় করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিস, যদি সালাত আদায় করি আমি আপনি মসজিদে যাই, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস থেকে প্রমাণিত, সালাসাতুন, তিন শ্রেণীর লোক, ফাহুয়া যামিনুন, আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর লোকের জিম্মাদার হয়ে গেছেন। তিন শ্রেণীর লোক, এদের জিম্মাদার আল্লাহ। পৃথিবীর মধ্যে যদি আমি আপনি বসবাস করি আর আমার জিম্মাদার যদি সরকার নিয়ে নেয়, তাহলে আমার কোনো সমস্যা হবে দুনিয়াতে চলাফেরার জন্য? কোনো সমস্যা হবে না। জিম্মাদার তো সরকার, যত রকমের আমার বিপদ আপদ আসুক সরকার আমাকে ট্যাকেল দিবে, আমার হেফাজতের জন্য আমার পুলিশ বাহিনী রাখবে, আমার কাছে খাওয়া দাওয়া উঠা বসা যা কিছু আমার প্রয়োজন সরকার দেখবে, কোনো সমস্যা নেই আমার। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তিন শ্রেণীর লোকের জিম্মাদার আমি হয়ে গেলাম। তার মধ্যে এক শ্রেণীর লোক হলো এই যারা জিহাদের ময়দানে চলে গেছে, খারাজা গাজিয়ান ফি সাবিল, যারা রাস্তায় আল্লাহ রাস্তায় গিয়ে জিহাদের ময়দানে চলে গেছে, আর জিহাদের ময়দানে গিয়ে যদি সে শহীদ হয়ে যায় তাহলে সে জান্নাতি হয়ে গেল। আর যদি গাজী হয়ে যায় ফিরে আসে, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন গাজী হওয়ার কারণে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ফায়ুদখিলুহুল জান্নাহ, তাকে জান্নাতে প্রবেশ করাবেন, আও এবং আও ইয়ারুদ্দুহু বিমালিন মিন আজরি ওয়া গানিমাতিন, সে গাজী হয়ে ফিরল এবং দুনিয়ার কিছু সম্পদও সে অর্জন করলো, গনিমতের মাল নিয়ে আসলো, জিহাদের ময়দান থেকে জিহাদ করে ফিরে আসলো, গাজী হয়ে গেল এবং সাথে সাথে কিছু সম্পদও নিয়ে আসলো, গাজী হয়ে গেল, সম্পদও নিয়ে আসলো। এরকমভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এক ব্যক্তি রাজুলুন রাহা ইলাল মসজিদি ফাহুয়া যামিনুন আলাল্লাহ, যে ব্যক্তি মসজিদে যাতায়াত করবে তার জিম্মাদার আল্লাহ হয়ে যান। কিভাবে?
হাত্তা ইয়াতাওয়াফাহু ফায়ুদখিলুহুল জান্নাহ, যদি মসজিদে আসে সালাতের জন্য আসার পরে যদি মারা যায় সে জান্নাতি, আর যদি মারা না যায় সে জীবিত আছে। যারা আমরা নামাজ পড়তে আসতেছি এখন তো আমরা জীবিত, আমরা হয়তো আল্লাহ যদি আমাদের মৃত্যু না দেয় আমরা বাড়িতে চলে যাব। যখন আমি বাড়িতে যাব তখন আমি কি নিয়ে গেলাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বিমা জান মিন আজরিন ওয়া গানিমাতিন, ওই ব্যক্তি মসজিদ থেকে যখন চলে গেল সে তার রিজিক নিয়ে গেল, রিজিক নিয়ে গেল, তার মানে আল্লাহ পাক তাকে রিজিক দিয়ে দিচ্ছেন, রিজিকের অভাব হবে না। মসজিদে আসলেন, সালাত পড়লেন, আপনার রিজিকের অভাব হবে না। তাহলে বোঝা গেল যে ব্যক্তি মসজিদে আসবে ওইটার জিম্মাদার আল্লাহ। ও মারা গেলে জান্নাত দিবে, যদি বেঁচে থাকে তাহলে ওই বাড়িতে ফিরবে রিজিক নিয়ে, সম্পদ নিয়ে বাড়িতে ফিরল। আপনি বাড়িতে যাবেন, আপনার সম্পদের অভাব হবে না, গরিব হবেন না, অভাব হবে না, কারণ আপনার তাওয়াক্কুল কার উপরে করছেন, ভরসা কার উপরে করেছেন? আল্লাহ বলছেন ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করবে, ভরসা করবে, আল্লাহ যথেষ্ট। শুধু তাই না, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, এবং যে আল্লাহকে ভয় করবে, তাওয়াক্কুল করবে, তার রিজিক আল্লাহর পক্ষ থেকে এমনভাবে দেওয়া হবে সে টেরও পাবে না, টেরও পাবে না আমার কোত্থেকে এই রিজিক আসলো, কিভাবে আমার এই মালটা এত লাভ হয়ে গেল, কিভাবে আমার এই সম্পদটা আসলো, আমি তো চিন্তাও করতে পারিনি। 10 দিনের বিক্রি হয় না, হয় না, হয় না, একদিন এমন বিক্রি করে দিল আল্লাহ, 10 দিনেরটা উঠাই গেল। হয় কি হয় না এরকম? অনেক হয় এরকম। যারা ব্যবসায়ী আপনি বুঝেন, দেখেন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের অভাব রাখবেন আপনাকে। এই জন্য সালাতের যে গুরুত্ব শুধু তাই না, আরেকটা হাদিস আমরা পড়ে শেষ করে দেবো, এরপর আমার প্রশিক্ষণ রয়েছে, আমরা আরও কথা জানবো, শুনবো ইনশাআল্লাহ আমাদের ভাই নূর আলম সাহেবের কাছ থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে রিজিকের অভাব হবে না, শেষ। এরপরে কিয়ামতের দিন কিন্তু আবার ধরা খাবেন আপনি। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু নামাজের হিসাবটা আগে নেবেন। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম আপনার বান্দার কি হিসাব হবে? সালাত। ওমান সালুহা, যদি ওই সালাতটা যদি আপনার সংশোধন করে নিতে পারেন, ঠিক হয়ে গেল, পাঁচ ওয়াক্ত সালাত আপনি দুইটা ঠিক মতন পড়েছেন, আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, সালুহা সালুহা সাইরু আমালিহি, তাহলে অন্যান্য যে আমলগুলো আছে এগুলো ঠিক থাকবে।
সালাত ঠিক থাকলে আপনি হজ করছেন 50 বার, কোনো সমস্যা নেই। জাকাত কোটি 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 টাকা আপনি দিচ্ছেন, কোনো সমস্যা নেই। দান খয়রাত অনেক করতেছেন, সিয়াম অনেক পালন করতেছেন, আর কোনো ইবাদত নাই যে আপনি ছাড়েন না। তাহাজ্জুদ থেকে নিয়ে কোরআন তেলাওয়াত, তাহাজ্জুদ যা কিছু আছে সবই করতেছেন, কিন্তু যদি সালাত আপনার যদি সঠিক না থাকে তাহলে এগুলো কোনো ভ্যালুই নাই, এগুলোর কোনো ভ্যালু নাই, শেষ। কোনো আমল দরবারে আল্লাহ কবুল হবে না। যদি সলাহা থেকে সালাত ঠিক থাকে তাহলে অন্যান্য আমলগুলো আপনার প্রোটেক্ট দিবে। সাইড দিয়ে সে কী করবে? সাইড টক করবে, মানে এইগুলো প্রোটেক্ট দিবে যে হ্যাঁ ইনি এই আমল করেছে, এই আমল করেছে, এগুলো পাল্লায় চড়ানো হোক। আর যদি সালাত আপনি ঠিক না থাকে তাহলে ওগুলো আর পাল্লায় চড়াইব না, ওগুলো এমনিই বাতিল হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য আমাদেরকে বলেছেন বারবার, তোমরা সালাতের দিকে খেয়াল করো, আকিমুস সালাহ, সালাত কায়েম করো। দুনিয়াতে যেরকম তোমাকে রিজিকের অভাব হবে না, দুনিয়াতে তোমাকে যেরকম আপদ বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করবে, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে নেবেন। এরকমভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই হুকুমগুলা, আদেশগুলো যদি তুমি বাস্তবায়িত করো তাহলে সালাত তোমাকে ওই দিন কাজে দিবে। আর যদি সালাত বাদ দিয়ে করো, সালাত না থাকে তোমার, তাহলে কিয়ামতের দিন তোমার কোনো আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না, কোনো আমলই আল্লাহর কাছে কবুল হবে না, সব বাতিল হয়ে যাবে। তো কাজেই অনেক গুরুত্ব, অনেক অপরিসীম। যেরকম আমার শরীরে ময়লা থাকতে পারে না গোসল করলে, সালাত আদায় করলে আমার গুনাহ থাকতে পারে না। শীতকালে যেরকম গাছের পাতা ঝরঝর করে পড়তে থাকে, আপনি সালাত আদায় করবেন, গাছের পাতার মতো আপনার আমার গুনাহগুলি ঝরঝর করে পড়তে থাকবে। এরকম অসংখ্য হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে তুলে ধরেছেন। কেন? যাতে আমরা উদ্বুদ্ধ হয়ে এগুলোর প্রতি নজর দেই, গুরুত্ব দেই, এগুলোর প্রতি আমরা আমলে নিয়ে আসি। আর যদি আমরা এগুলোর থেকে বিরত থাকি তাহলে আমার জন্য জাহান্নাম কিন্তু অপেক্ষা। অথচ আমি আপনি প্রতিদিনই নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, হজ করতেছি, ইবাদত বন্দি করতেছি, কিন্তু আমি আসল ফরজ সালাতের দিকে খেয়াল করি না। আরেকটা হাদিস শেষ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইউকবালু সালাতুন আরবাঈনা ইয়াওমান, 40 দিন পর্যন্ত তার সালাত কবুল হয় না, মানে ইবাদত হয় না, মানে সালাত কবুল, 40 দিন পর্যন্ত তার সালাত কবুল হবে না আল্লাহর দরবারে। যারা কি করবে? মাদক দ্রব্য গ্রহণ করবে, মাদক দ্রব্য গ্রহণ করলে আপনার 40 দিন পর্যন্ত সালাত কবুল হবে না। তো সালাত তো একটা ইবাদত, সালাত ইবাদত না, তো ইবাদত কবুল হবে না আপনার 40 দিন। এরপর আপনি 39 দিন তওবা করলেন, তওবা করে একদম খাঁটি হয়ে গেলেন যে আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আর আমি মাদক দ্রব্য আমি গ্রহণ করব না। কিন্তু তারপরে আবার 2 দিন পরের থেকে আবার আপনি শুরু করলেন, 39 দিন হয়ে গেল, তওবা করলেন, আবার 40 দিন হওয়ার পর পরে আপনি ধরলেন, আবার 40 দিন, 39 দিন পর্যন্ত আপনি তওবা করলেন না, মাদক দ্রব্য গ্রহণ করলেন, আবার 40 দিন। তাহলে আপনার আমার ইবাদত গ্রহণযোগ্য হওয়ার জন্য যেটা বাধা রয়েছে ওটাকে আমি নিঃশেষ করলাম না, ওটাকে আমি ডিলেট করলাম না, আমার শরীর থেকে, আমার মুখ থেকে, আমার অঙ্গ প্রত্যঙ্গ থেকে দূর করতে পারলাম না, তাহলে আমি আল্লাহর কিভাবে কিয়ামতের দিন জান্নাতের আশা করব? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে, সালাতের গুরুত্ব আরও অনেক অপরিসীম রয়েছে, আমরা কয়েকটি কথা বললাম মাত্র। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলোর উপর আমল করে আমরা যেন থাকতে পারি, টিকতে পারি। আমাদের প্রত্যেকেই যেন 5 ওয়াক্ত সালাত আমরা বা জামাত সালাত গুরুত্ব সহকারে আদায় করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।